জবাব দাও, জবাব দাও দীপা, তুমি জবাব দাও। তুমি তুমি আমাদের বাড়িতে কেন? আমি তোমার হাত ধরে মিনতি করে বলছি, তুমি কেন এখানে?
তোমার বাবা।
আমার বাবা?
হ্যাঁ, তোমার বাবার সঙ্গে।
বাবার সঙ্গে?
তোমার বাবার সঙ্গে আমার বিয়ে হয়েছে।
না না, আমি বিশ্বাস করি না। তুমি আমার সঙ্গে পরিহাস করছো। এই পৃথিবীটা এখনো নরক হয়ে ওঠেনি, মানুষ এখনো জন্তুতে পরিণত হয়নি। তাই যদি হয়ে থাকে, তুমি রাজি হলে কি করে? তোমার সম্মতি ছাড়া এ বিয়ে তো সম্ভব না। তাহলে এতদিন তুমি আমার সঙ্গে ভালোবাসার অভিনয় করেছ।
অভিনয়?
অভিনয়, অভিনয় করেছো তুমি আমার সঙ্গে। আমার এই জীবনটাকে নিয়ে তুমি ছিনিমিনি খেলেছ। তুমি নারী না, তুমি নাগিনী, বিষধর কাল সাপিনী। বিষে বিষে আমার এই দেহটাকে তুমি নীল করে দিয়েছ। কিন্তু কেন? কেন? আমি তোমার কি ক্ষতি করেছি দীপা?
দীপা কি রে স্কোয়াড? দীপা কি? ও তোর মা। অগ্নিনারায়ণ সাক্ষী করে ওকে আমি বিয়ে করেছি।
এতদিন পর ছেলেটা বাড়িতে এসেছে, এসেই আরম্ভ করলে যা তা বলতে।
আহা! একেবারে দরদের নদীতে বান ডাকিয়ে দিলে। ও আমার ছেলে নয়, আমার সুখের পথের কাঁটা।
তোমার সুখের পথের কাঁটা হয়ে এ বাড়িতে আমি আর থাকতে চাই না বাবা। তুমি মরার পর কেউ যেন খবরটা আমাকে দিয়ে আসে, আমি ছেলের কর্তব্য করে এই বাড়ি থেকে চলে যাব।
না, তুমি এই বাড়ি থেকে এক পাও বেরোবে না, তাহলে কিন্তু আমি অনর্থ বাঁধাবো।
না বাবা, যেতে চাইছে, যাক না, বাধা দিচ্ছ কেন?
কেন বাধা দিচ্ছি সে তুমি বুঝবে না। ও চলে গেলে লোকে তোমাকে নিন্দে করবে, বলবে বিয়ে করে অমানুষ হয়ে গেছে নন্দী মশাই।
আমি চাই না অযথা লোকে তোমাকে বদনাম দিক।
দয়া করে, দয়া করে তোমরা আমাকে রেহাই দাও। এখানে থাকা আমার পক্ষে আর সম্ভব নয়। আমি তোমাদের কাছে হাত জোড় করে মিনতি করে বলছি, আমাকে তোমরা বাঁচতে দাও, আমি এখান থেকে চলে যাই।
তুমি চলে গেলে আমি কিন্তু বিষ খেয়ে আত্মহত্যা করব।
না
আর মরবার আগে পুলিশের কাছে আমি চিঠি দিয়ে যাব, আমার মৃত্যুর জন্য তোমরা দুজনে দায়ী।
না,
হ্যাঁ, তুমি আর তোমার বাবা।
কি বলছো তুমি?
তোমাদের বাপ ছেলেকে আমি সহজে ছেড়ে দেব না। তিলে তিলে তোমরা আমাকে যেভাবে ধ্বংস করে চলেছ, আমিও ঠিক তেমনি ভাবে তোমাদের জেলে বাঁচিয়ে মারবো। কথাটা মনে রাখলে আমি খুশি হব। জেলের ভয় যদি থাকে, এই বাড়ি থেকে এক পাও তুমি বেরোবে না, এক পাও না।
ও বাবা, এ কি ডাইনির পাল্লায় পড়েছি রে বাবা। ওকে বিয়ে করে আমি তো ডান হাতে করে গু খেয়েছি, গু।
যা হবার তা হয়ে গেছে বাবা, তোমাদের কারোর বিরুদ্ধে আমার আর কোনো অভিযোগ নেই। তবে সামনাসামনি ওকে আমি মা বলে ডাকা আমার পক্ষে সম্ভব নয় বাবা। তবু ন্যায় হতো, ধর্ম তো, ওকে আমি মা বলে স্বীকার করলাম।
বাবা বাঁচা গেল।
লোভের বশে একটা অপকর্ম করে বসেছিলাম, ভেবেছিলাম বেটাকে উচ্ছেদ করবে,
ঠাকুর বাঁচিয়ে দিয়েছে।
মা তারা মা গো, সকলেই তোমার ইচ্ছা মা, ইচ্ছাময়ী তারা তুমি, সকলেই তোমার ইচ্ছা মা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, তোমার কর্ম তুমি করো মা। লোকে বলে করি আমি সকলে তোমার ইচ্ছা মা, ইচ্ছাময়ী তারা তুমি।
চিৎকার করলে মুখটা জন্মের মতো বন্ধ করে দেব। এটা কি দেখতে পাচ্ছিস?
শুনি,
এতক্ষণ এটা তোর বুকে চালাইনি কেন জানিস?
জানি আমি তোমার ভগ্নিপতি।
দীপার বৈধব্য আমি চাই সাত করি, কিন্তু এত সহজে আমি তোকে মারবো না। আমার বুকে যেমন আগুন জ্বলছে, তেমনি আগুনে আমি তোকে পুড়িয়ে মারবো। একটা একটা করে তোর অঙ্গ প্রত্যঙ্গ আমি কেটে দেব। প্রথমে উপড়ে নেবো তোর চোখ দুটো, যে চোখ দিয়ে তুই আমার বোন দীপাকে দেখেছিস।
ছোট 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 দাদা, দাদা, তুমি তো এমন ছিলে না দাদা। পথ থেকে একটা কুকুরের বাচ্চা কুড়িয়ে এনে বসেছিলে, সেই কুকুরটা লড়ি চাপা পড়ে মারা যেতেই কেঁদে ভাসিয়েছিলে তুমি। সেই তুমি কি করে ছুরি হাতে তুমি মানুষ খুন করতে এলে দাদা?
কি করে এলাম, কি করে ছুরি হাতে মানুষ খুন করতে এলাম? আমাকে জিজ্ঞাসা করছিস দীপা? আমাকে নয়, আমাকে নয় রে, জিজ্ঞাসা করো আমাকে মানুষ থেকে অমানুষ করেছে কারা? কারা আমাকে সাজিয়েছে সমাজ বিরোধী গুন্ডা? ওই ওরা, ওরা, ওরা! আরে দীপা, আমিও তো আর পাঁচজন মানুষের মতো সৎ ভাবে ভদ্রভাবে বাঁচতে চেয়েছিলাম, আমি তো আমার গরিব মা বাবার মুখে একটু স্বস্তির হাসি ফোটাতে চেয়েছিলাম। আমি তো একটা সাধারণ ছেলের হাতে তোকে তুলে দিতে চেয়েছিলাম, কিন্তু ওরা আমার সাধ স্বপ্ন আশা আকাঙ্ক্ষাকে গলা টিপে খুন করেছে, আমাকে মানুষ থেকে করে তুলেছে একটা দুপে জানোয়ার, আমাকে টেনে নামিয়েছে নরকের অন্ধকারে।
দাদা, দাদা, দাদা তুমি এসব কথা ভুলে যাও দাদা, এসব কথা ভুলে যাও। মায়ের মুখের দিকে তুমি তাকাও, এই বয়সে তুমি মাকে আর দুঃখ দিও না দাদা।
ভুলে যাব সেদিন যেদিন এই মান্ধাতা আমলের খুন করা সমাজ ব্যবস্থাটাকে আমি পুড়িয়ে ছাই করে দিতে পারবো।
দাদা,
বলে কি না, আমার বুকে জ্বলছে খাণ্ডবের দাবানল, আমার রক্ত উঠেছে সামুদ্রিক ঝড়ের তুফান। তাই প্রতিশোধের মধ্যে খুঁজে নেব আমি আমার বাঁচার আনন্দ, আমার জীবনের তৃপ্তি, আমার অশান্ত হৃদয়ের সান্ত্বনা।
দাদা শোনো, দাদা।
নতুন বউ, তুমি এসে না বললে এতক্ষণ আমার হয়ে গিয়েছিল। মানুষ না দানব দানব হয়ে উঠেছে তোমার ভাই। আমার 14 পুরুষের ভাগ্য, তাই পৈতৃক প্রাণটা রক্ষা পেয়েছি। গু খেয়েছি, গু খেয়েছি। এই ছেলেকে বিয়ে করে আমি ডান হাতে করে গু খেয়ে।
ওগো ঠাকুর, ওগো ঠাকুর, আমার দাদাকে তুমি সুমতি দাও ঠাকুর, আমার দাদাকে তুমি সুমতি দাও। নইলে আমার মাকে বাঁচানো যাবে না। এইসবই কথা যদি আমার মার কানে একটিবার যায়, আমার মা নির্ঘাত আত্মহত্যা করবে। সারা জীবন ধরে দুঃখের সঙ্গে লড়াই করে গেল, আমার মা শান্তি আর পেল না, আমার মা শান্তি আর পেল না।
স্বপ্ন নিবাসী সুজন রায় গায়ক নায়ক কুমার দেবুর অভিনয় সন্তুষ্ট হয়ে তাকে 100 টাকা পুরস্কৃত করলেন। ধন্যবাদ।
এই বাড়িতে আমার ছেলে ঝন্টু, আজ আমার ছেলে জেলার পুলিশ সুপার, অথচ শেষ কথাটা বলবার অধিকারটুকু আজ আমার নেই। ও যদি ওর দাদাকে একটাবার বুঝিয়ে বলতো, হয়তো পরিবর্তন হতো পারত দীপকে।
কে কে ওখানে দাঁড়িয়ে?
আগে আমি
বলে আমিটা কে?
আমি আমি শিবনাথ।
ও তাই বলো, আমি তো ভাবলাম বাড়িতে মনে হয় চোর ঢুকেছে। তা কি মনে করে টাকা পয়সা চাইলে কিন্তু দিতে পারবো না। এর আগে কিন্তু তোমাকে অনেক টাকা দিয়েছি।
আগে আমি বড় বিপদে পড়ে এসেছি মণিশঙ্কর বাবু।
বিপদ
আমার বড় ছেলেটা দিন দিন যেভাবে বেপরোয়া হয়ে উঠেছে, কোনোদিন হয়তো পুলিশের গুলিতে ও মারা যাবে। তাই ঝন্টুর কাছে এসেছিলাম, ও যদি দীপককে একটু বুঝিয়ে, আমার দৃঢ় বিশ্বাস ওর কথা ওর দাদা নিশ্চয়ই শুনবে।
কি দায় পড়েছে কল্যাণে? আমি তোমাকে লাস্টে ওয়ার্নিং দিচ্ছি, ইতরের মতো যখন তখন তুমি আমার বাড়িতে আসবে না। তোমাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই, আর দত্তক নেওয়া দলিলে সেই কথা স্পষ্ট লেখা আছে। আইন মোতাবেক ও ছেলে আমার।
আইন হয়তো সে কথা বলবে মণিশঙ্কর বাবু, কিন্তু মানবিকতা।
মানবিকতা? কিসের মানবিকতা? তোমার অভাবের সময় তোমার এক বছর একটা ছেলের জন্য আমি তোমাকে 5000 টাকা দিয়েছি। সেই টাকা না পেলে তোমাদের উপোস করে মরতে হতো। এতগুলো টাকা পেয়েও তোমাদের লক্ষ্মী ছাড়া স্বভাব ঘুষল না। আমার কুকুরের মতো ছুটে এসেছে আমার বাড়িতে। লজ্জা করে না তোমার?
কি বললেন আপনি? আমি খোকন? আমি
মানে চলে গেল নাকি রাজা বাহাদুরের? তোমার দুর্দশা হলো কি? এখনো তোমার কপালে অনেক দুঃখ লেখা আছে। সেদিন কল্যাণ বলছিল সেই কথা।
কি বলল কল্যাণ?
অভয় হারামজাদা তাকে বলেছে, তুমি শিবনাথ রায়ের ছেলে, আমাদের বাবু তোমাকে পুষ্য নিয়েছে। শুনে কল্যাণ কি বললো জানো?
কি?
যে আমার দুর্ভাগ্য যেমন একটা নিচ পরিবার আমার জন্ম হয়েছে।
মণিশঙ্কর বাবু, কল্যাণ আর ঝন্টু বললে আমরা আমরা নিচ বংশ বলবেই তো, বলবেই তো। আমি যদি মানুষ হতাম, সন্তান বিক্রি করে খিদের জ্বালা মেটাতে পারতাম না।
আর বলছিলাম কি, তোমার বিপদ থেকে নিষ্কৃতি পেতে যদি কল্যাণের সঙ্গে দেখা করতে চাও।
না না মণিশঙ্কর বাবু, কি হবে দেখা করে? ও তো আজ আর আমার ছেলে ঝন্টু নয়, ও আপনার ছেলে কল্যাণ চৌধুরী। এই গরিব শিবনাথ রায়ের ব্যথা সে কি করে বুঝবে? তবে তবে একটা কথা আপনি শুধু কল্যাণকে বলে দেবেন বাবু, আমি নিচ হতে পারি, কিন্তু হৈমন্তপুরের রায় বংশ নিচ নয়, নিচ নয়।
কি? শোনো, বলছিলাম 5-10টা টাকা যদি প্রয়োজন মনে হয় আমি সেটা তোমাকে ভিক্ষে হিসেবে দিতে পারি।
টাকা ভিক্ষে দেবেন মণিশঙ্কর বাবু? মণিশঙ্কর বাবু, হৈমন্তপুরের রায় বংশের ছেলেরা দেখতে নেয় না, ভিক্ষে দেয়। যেমন আপনাকে দিয়েছিলাম আমার এক বছরের ছেলে ঝন্টুকে, সেদিন সেদিন আপনার লাখ টাকা থাকতো, আপনি আমার দুয়ারে হাত পেতে ভিক্ষে চাইতে দাঁড়িয়েছিলেন, আর আমি আমি আপনাকে ভিক্ষে দিয়েছিলাম মণিশঙ্কর বাবু। হৈমন্তপুরের রায় বংশের ছেলেরা না খেয়ে মরে গেলেও কোনোদিন ভিক্ষে চাইবে না, কোনোদিন ভিক্ষে চাইবে না।
ভিক্ষে চাইবে কেন? ভিক্ষে চাইবার দরকার কি? ছেলে তো আগান ভেঙে প্রচুর টাকা কামাচ্ছে। কথায় কথায় ওকে বুঝিয়ে দিলাম কল্যাণ ওকে মনে প্রাণে ঘৃণা করে, আর কোনোদিন ও আমার বাড়িতে আমাকে আর বিরক্ত করতে আসবে না।
আচ্ছা শেলি, তুমি তো ছোটবেলা থেকে কনভেন্টে পড়াশোনা করেছো।
হ্যাঁ,
আচ্ছা বলতে পারো কলকাতা আদি নাম কি ছিল?
কি জানি?
আচ্ছা কলকাতা নগরে স্থাপন করেছিল যে ভদ্রলোক, তার নাম নিশ্চয় তুমি জানবে, যেহেতু তুমি ইংলিশ মিডিয়ামে পড়েছো।
না জানি না, না জানি না।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নাম তুমি নিশ্চয় শুনেছ।
কেন শুনবো না? কি একটা স্কুলে মাস্টারি করতেন ভদ্রলোক, শেষ বয়সে অনেক দুঃখ কষ্টে মারা যান। কি সব বইটা নাকি লিখেছেন।
বাহ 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 শেলি, সত্যি সত্যি তুমি লেখাপড়া শিখেছ, তোমার আউট নলেজ দারুণ।
তার মানে তুমি আমাকে ইনসাল্ট করছো?
ও my goodness, তাই কি কখনো পারি? তোমার বাবা কোটিপতি মানুষ, তোমাকে সাহেব স্কুলে পড়িয়েছে, অথচ কি মজা দেখো, কলকাতা আদি নাম ছিল সুতানাটি, এটাই তুমি জানো না। আর যখন চার্নকের নাম কোনোদিন তুমি শোনোইনি।
দেখো,
কলকাতা নগরে স্থাপন করেছিলেন জর্জ চার্নক নামে এক ইংরেজি ভদ্রলোক। বাংলা ভাষার জনক ছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আমি কিন্তু সাহেব স্কুলে না পড়েও সব কথা জানি।
তুমি যখন তখন আমাকে জব্দ করে আনন্দ পাও। কি করেছি আমি তোমার? কেন তুমি আমাকে অপমান করবে? আমাকে তোমার পছন্দ হয় না সে কথা বলে দিলেই হয়। আমি আজই বাবার ওখানে চলে যাব।
আহ কি আশ্চর্য!
আমি যতই চেষ্টা করি তোমার মন জুগিয়ে চলতে, ততই তুমি আমাকে আঘাত দিয়ে দূরে সরিয়ে দাও। ভাবো আমি কিছু বুঝি না। বাবার সঙ্গে তোমার মতের অমিল হতে পারে, কিন্তু আমি কি করেছি? কেন তুমি আমাকে অপমান করবে? আমি তো বলেছি আমি যা জানি না তুমি আমাকে শিখিয়ে দাও। তবু যদি এরকম করো, একদিন সত্যি সত্যি আমি তোমাকে মুক্তি দিয়ে চলে যাব, মুক্তি দিয়ে চলে যাব।
আমি যেন দিন দিন ঠিক কেমন যেন হয়ে যাচ্ছি। শেলির অভিযোগ মিথ্যা নয়, মানুষকে আঘাত দিয়ে আজ যেন আমি বেশি আনন্দ পাই। কিন্তু সেদিন যেদিন অভয় আমাকে বলল আমি মণিশঙ্কর চৌধুরী কর্তাপুত্র, সেদিন থেকে আমার মনের মধ্যে একটা জ্বালা যন্ত্রণা শুরু হয়ে গেল। শত চেষ্টার মধ্যে অভয় আমাকে বলল না কে আমার মা, কে আমার বাবা।
স্যার,
কে? ও আপনি আসুন আসুন আসুন।
আপনি স্যার দেখা করতে বলেছিলেন।
হ্যাঁ, আপনার নামে তো প্রচুর অভিযোগ আসছে।
অভিযোগ?
হ্যাঁ অভিযোগ। আপনি কি অফিস টাইমে আপনার স্ত্রীর ছবি নিয়ে বসে থাকেন? কারো কোনো অভিযোগ লিপিবদ্ধ করতে চান না? কথাগুলো কি সত্য?
কি করবো স্যার, সুন্দরী ওয়াইফ যদি ক্রিমিনালের মতো ব্যবহার করে, কাজে মন বসাবো কি করে স্যার?
আপনি হাসছেন স্যার? বুক ফেটে আমার কান্না বেরিয়ে আসতে চাইছে স্যার। রোজ 10 পাতা করে চিঠি লিখি, কোনো উত্তর পাই না স্যার। কোনোদিন হয়তো শুনবে এই গদাধর দত্ত সুইসাইড করেছে, নয় সন্ন্যাসী হয়ে ওই হিমালয় চলে গেছে।
আচ্ছা সরি মিস্টার দত্ত, আমি আপনাকে 7 দিন সময় দিচ্ছি।
হ্যাঁ
এই 7 দিনের মধ্যে আপনি শ্বশুর বাড়ি থেকে ঘুরে আসুন। আর হ্যাঁ, এসে কিন্তু চিন্তা ডিউটি করা চাই।
দেবো স্যার, দেবো। আপনি মহা অনুভব স্যার, আপনার মহত্ব আমি কোনোদিন ভুলবো না স্যার, আমি কোনোদিন ভুলবো না।
আচ্ছা, অঞ্জন করে নাকি ওয়াকার খাতে স্বর্গরাজ্য গড়ে উঠেছে, আর ওদের লিড দিচ্ছে নাকি দীপক রায়। যত শীঘ্র সম্ভব ওদেরকে আপনি অ্যারেস্ট করুন।
স্যার।
গুন্ডাদের দমন করার আগে অনুসন্ধান করে দেখো কেন শিক্ষিত তরুণের দল অসৎ পথে যাচ্ছে।
অভয়দা,
আমার ওয়াইফ বলে
দীপক রায়ের হয়ে আমি তোমার কাছে উকালাতি করতে আসিনি দাদাবাবু। আমি শুধু বলতে চাই, শত শত তরুণ কেন সমাজ বিরোধী কাজ করছে, তোমরা সেটা অনুসন্ধান করে দেখে সমস্যাটা তলিয়ে বোঝার চেষ্টা করো। শুধু দমন পীড়ন করে এই জাতীয় অবক্ষয়কে নিরাময় করতে পারবে না।
আমি তোর সঙ্গে সম্পূর্ণ একমত অভয়দা, কিন্তু আমাদের প্রচলিত আইনে অপরাধের শাস্তি বিধান আছে, সমস্যা তুলে দেখবার কোনো সুযোগ নেই। আইনের কাছে যে আমাদের হাত পা বাঁধা, কর্তব্য বোধ আর মানবিকতার কাছে আমাদের কিছু করবার নেই। কাজেই
তাই যদি না থাকে তাহলে কেমন আইন জাহান্নামে যাবে। এ আইন মানবিক সমস্যা খুঁজে দেখবে না, খুঁজতে চাইবে না। কেন যুব শক্তি আজ অবক্ষয়ের পথে যাচ্ছে?
অভয়দা,
সে আইন অপরাধীকে সংশোধনের সুযোগ দেবে না, সে আইন বললাই না।
অভয়দা, অভয়দা,
মানুষের জন্য আইন, আইনের জন্য মানুষ নয় দাদা বাবু। আমি তোমাকে বলে রাখলাম, এই পুলিশের ডান্ডা প্রয়োগ করে এই সব বিপদগামী তরুণদের পথে আনতে পারবে না, তাহলে তারা আরো মরিয়া হয়ে উঠবে, সমাজ বিষিয়ে তুলবে।
ঠান্ডা ঠান্ডা মেরে বেটাদের আমি ঠান্ডা করে দেব। কথাই বলে মারের নাম মধুসূদন, ভূত পালিয়ে যায় ভয়ে। মার দিলে বাপ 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 বলে সব পথে চলে আসবে, আর ওয়াগান ভাঙতে নেই।
চুনোপুটি চোর ডাকাতদের অনেক তড়পাতে পারেন দারোগা বাবু, পারেন ওইসব রাঘব বোয়ালদের গায়ে হাত দিতে, পারেন তাদের কোমরে দড়ি বাঁধিয়ে হাজতে ঢুকাতে।
হ্যাঁ, ওরে বাবা, ওসব আমাদের হবে
সে অনুরোধ আপনাদের নেই, কারণ এইসব গরিবের উপরে অনেক মোল্লাই হস্তদস্তি করতে পারে, আর চোরাবালি দিয়ে যারা লক্ষ লক্ষ টাকা রোজগার করছে তাদের কোমরে দড়ি লাগিয়ে যদি হাজতে ঢোকাতে পারে, তাহলে বুঝবো আপনি মরদের বাচ্চা।
যত সব অবান্তর আলোচনা, আমি ধনীদের গায়ে হাত দিই আর আমার চাকরিটা নট হয়ে যায়। গাছিয়ে ছাঁচড়া পেটালে কেউ কিচ্ছু বলবে না। আমার ওয়াইফ বলে, ওগো তোমরা ধনীদের ধরছো না কেন? কিন্তু সেটা কি সম্ভব?
যদি সম্ভব না হয় তাহলে চাকরি ছেড়ে দিয়ে চলে যান। একটা কথা কান খুলে শুনে রাখুন অফিসার, আপনি হিন্দি সিনেমায় তেরে নাম ছবিতে সালমান খান সেজে চুল লম্বা রাখলেন না খাটো রাখলেন, পা ছবিতে অমিতাভ বচ্চন সেজে মাথা নাড়া করে ঘুরে বেড়ালেন, আমি কিন্তু তা দেখতে যাব না। আপনি জল খেলেন না মাল খেলেন, আমি তা দেখতে যাব না। আপনি বউয়ের ছবি পকেটে রাখলেন না মাদুলি করে গলায় করে রাখলেন, আমি কিন্তু দেখতে যাব না। আমি শুধু দেখতে চাই কজন অগান ব্রেকারকে আপনি গ্রেফতার করতে পেরেছেন। আর তা যদি না পারেন আমি আপনাকে সোজা উপরে পাঠিয়ে দেবো।
একটা কথা মনে রাখবেন অফিসার, তেলো মাথায় একদম তেল দেওয়ার চেষ্টা করবেন না।
মনে রাখবেন,
এই জনগণ পুলিশের বন্ধু, কথাটা মনে রাখবেন।
চলি।
Good bye.
Police জনগণের বন্ধু। উনি তো হুকুম দিয়ে খালাস। উনার নিজের শ্বশুর তো ওয়াগান ব্রেকারদের পুষে রেখেছে। আজ যদি সঞ্জয় সেনকে গ্রেপ্তারি করি, কাল হাজার হাজার লোক মিছিল করে থানা ঘেরাও করে বলবে সঞ্জয় সেনের মুক্তি চাই, পুলিশের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। না বাবা, দরকার নেই ঝামেলা। তার চেয়ে চোর গন্ডাদের সঙ্গে সহ অবস্থান করাই ভালো। আমার ওয়াইফ না, ওয়াইফের কথা বলে না।
পারেন কিছু করতে?
পুলিশ মন্ত্রীকে বলেছি, বিবেচনা করতে রাজি হয়েছে।
বুঝলেন, অভয় হারামজাদাটাকে কি করে বাড়ি থেকে তাড়ানো যায় সেই কথাটা চিন্তা করে দেখুন।
কল্যাণকে বলুন,
কল্যাণকে বলবো, হারামজাদা তোকে জাদু করেছে। শুনেছ অফিসিয়াল কাজে নাকি মার খোলায়। আমাকে তো মানুষ বলে গণ্য করে না, এমনকি আপনাকে পর্যন্ত বিদ্রুপ করে। ওর অহংকার চূর্ণ করতে না পারলে আপনার আমার প্রেস্টিজ থাকবে না।
আমাকে নিয়ে বিদ্রুপ করে।
হ্যাঁ, আপনাকে নিয়ে বিদ্রুপ করে। আপনি নাকি ছেঁড়া ধুতি পরে ঘুরতেন, পতিতা পল্লীতে নাকি আপনি রাত যাপন করতেন, শিবনাথ রায়ের দুর্ভাগ্যের মুনি নাকি আপনি, আপনাকে সবাই মাল বিক্রি করে পালিয়েছিলেন।
আচ্ছা ব্যয় মশাই, আপনি প্রথম জীবনে যাই করে থাকুন, একটা ছোট লোক চাকর বলবে সেই কথা? এত বড় স্পর্ধা হয় কি করে? ছেলেকে বললে সে আমার কোনো কথা কর্ণপাত করে না। উঠে বসেছে।
আপনি দাঁড়ান, আমি আসছি।
হারামজাদা কল্যাণকে বলেছে সে আমার পালিত পুত্র। ভাগ্যিস ওর বাবার পরিচয় দেয়নি। এক বছর বয়স থেকে যাকে আমি ছিল মমতা দিয়ে তিল তিল করে মানুষ করেছি, সে আমার পর হয়ে যাবে এ কথাটা ভাবতেও আমার কান্না পায়। ছলে বলে করে কৌশলে যেমন ভাবে হোক ওই অভয়টাকে ওই বাড়ি থেকে তাড়াতেই হবে।
আপনি কি আজই কল্যাণগড়ে চলে যাবেন বাবা?
না মা, আজ রাতে এখান থেকে কাল সকালে চলে যাব।
আমিও যাব আপনার সঙ্গে।
সে কি বৌমা, কল্যাণ থাকবে এখানে, তাকে দেখাশোনা করবে কে?
তার পিয়ারের চাকর আছে।
তুমি কি অভয়ের কথা বলছো?
হ্যাঁ বাবা।
তুমি আমাকে হাসালে মা। স্ত্রীর সেবা যত্ন কি চাকর দিয়ে হয়?
ওর হবে, ও আমাকে দু চোখেই দেখতে পায় না, কথায় কথায় অপমান করে। ও যদি আমাকে ছেড়ে থাকতে পারে, আমি কেন পারবো না? আমি কালই আপনার সঙ্গে কল্যাণগড়ে চলে যাব।
আমার লাইটারটা খুঁজে পাচ্ছি না।
লাইটার কোথায় রেখেছিলে বাপি?
হ্যাঁ, মনে হয় তো টেবিলের উপর।
টেবিলে?
টেবিলের উপর থেকে লাইটার চুরি?
না না, বাইরের চোখের নিচে বিচারকদের মধ্যে জিনিসটা হাতিয়েছে। বিদেশি জিনিস সুইজারল্যান্ড থেকে এক বন্ধুকে দিয়ে আনিয়েছিলাম। 500 টাকা দিলে ওরকম জিনিস এখানে পাবে না মা।
আমি বলছিলাম কি, ওই অভয় লাইনে তো?
না বাবা, সবাইটাকে আমি চিনি।
জিনিস মারে।